রাস্তার নিচে দাঁড়িয়ে আছে, রাস্তার নিচে চলে আসেন, ফুটপাতের রাস্তাটা ক্লিয়ার করে দিই। প্রত্যেকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একে অপরের হাত ধরে একটু ফাঁকা ফাঁকা।
তো আমাদের আমাদের আন্দোলন সংগ্রাম তো দলের বিপক্ষে না, আমাদের আন্দোলন সংগ্রাম এই কমিটির বিপক্ষে, এই দুইজন ব্যক্তির বিপক্ষে। যেহেতু তারা একটা অবৈধ কমিটি নিজেরা তৈরি করছে, দুইজন কমিটি সেন্ট্রাল থেকে দেশে পরে যে কমিটি সাজানো হয়েছে এই কমিটিতে ত্যাগীদের বঞ্চিত করা হয়েছে, এই কারণে নির্বাচনে কোনো প্রভাব এটাই পড়বে না। ধানের শীষ প্রতীক যে পাবে আমরা সবাই তার পক্ষে আমরা ভোট করবো ইনশাল্লাহ।
মাইকে কথা বলবেন না, মাইকে কথা বলবেন না,
আমাদের দাবি এই কমিটি যতক্ষণ পর্যন্ত এই কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি না করা হবে, ত্যাগীদের নিয়ে না করা হবে, আর এই কমিটির ভিতরে অনেকেই আছে বিতর্কিত, এই যে অপু ভাই যেটা বলো, যুগ্ম সম্পাদক যাদেরকে করা হয়েছে, যুগ্ম আহ্বায়ক যাদেরকে করা হয়েছে তাদের খোঁজ খবর নেন, কুমারখালী নেন, দৌলতপুর নেন, ভেড়ামারা নেন, যাদেরকেই করা হয়েছে তাদের কুষ্টিয়া নেন, সবার ব্যাপারেই কিছু না কিছু নেগেটিভই আছে। তা আমার কথা যে এইগুলো এই কমিটিকে বাতিল করে নতুন একটা সুন্দর সবাইকে নিয়ে অনুরোধ আমাদের কাছে, সেন্ট্রালের কাছে, আমাদের ভারপ্রাপ্ত নেতার কাছে, যে ত্যাগী পরীক্ষিত নেতাকর্মীদের নিয়ে একটা সুন্দর একটা কমিটি উপহার দিলে আগামীতে যেহেতু নির্বাচন আছে, আন্দোলন সংগ্রামও হইতে পারে, এইগুলোতে তাহলে সবাই মিলেমিশে আমরা এক হয়ে কাজ করতে পারবো ইনশাল্লাহ।
জানেন, কুষ্টিয়া জেলা বিএনপির ঘাঁটি। বিগত নির্বাচনে কুষ্টিয়ার চারটি আসনে বিএনপি জয়লাভ করেছে, কিন্তু আপনারা দেখেছেন গত মাসে একটি আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। সেই কমিটিতে অধিকাংশ ত্যাগী নেতাকর্মীরা বাদ পড়েছে, যারা বিগত আন্দোলন সংগ্রামে জেল খেটেছে, যাদের বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে, তারা এই কমিটির স্থান পায়নি। এই কমিটির স্থান পেয়েছে কারা? যারা আওয়ামী লীগের সাথে বিগত দিনে ব্যবসা বাণিজ্য করেছে, যারা তারা আওয়ামী লীগের সাথে দালালি করেছে, তারাই কিন্তু এই কমিটিতে স্থান পেয়েছে। তাই আমরা কমিটি ঘোষণা হওয়ার পর থেকেই কুষ্টিয়ার সাধারণ মানুষ, পেশাজীবী মানুষ এবং শ্রমজীবী মানুষ এবং বিএনপির ত্যাগী নেতাকর্মীরা আন্দোলন সংগ্রাম করে আসছেন। আমরা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপি চেয়ারম্যানকে আমরা অনুরোধ করব এই কমিটি অবিলম্বে বাতিল করে পুনরায় নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করা হোক, অন্যথায় আমরা এর চাইতে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব এবং এই কমিটি বাতিল করতে বাধ্য করব।
আজকে আপনারা দেখেছেন আমরা কুষ্টিয়ার যারা ত্যাগী বঞ্চিত নেতা কর্মীদের একটি সংগঠন রয়েছে, ইতিমধ্যে সেই সংগঠন গঠিত হয়েছে এবং সেই সংগঠনের ব্যানারে আমরা কিছুদিন পূর্বে বিক্ষোভ সমাবেশ করেছিলাম এবং তারই ধারাবাহিকতায় এই চলমান আন্দোলনের অংশ হিসেবে আজকে মানববন্ধন কর্মসূচি। এবং এই মানববন্ধন কর্মসূচি আপনারা দেখেছেন অকল্পনীয় ভাবে হাজার হাজার নেতাকর্মী কিন্তু এই কমিটির বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য আজকে আমাদের এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। তারা ইতিমধ্যেই স্লোগান তুলেছে যে কুতুবউদ্দিন আহমেদ এবং জাকির সরকারের নেতৃত্বাধীন এই মামা ভাগ্নের পকেট কমিটি তারা মানে না, মানে না, মানে না। সেই লক্ষ্যে আমাদের এই আন্দোলন এবং যতক্ষণ পর্যন্ত আমাদের এই কমিটি বাতিল করে ত্যাগী বঞ্চিত পরীক্ষিত নেতাকর্মীদেরকে সম্পৃক্ত করে এই কমিটি গঠন করা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে। আমরা দু একদিনের মধ্যে আমরা নেক্সট কর্মসূচি আমরা ঘোষণা করব।
মামলা মোকদ্দমা যারা খেয়েছে আজকে তারা রাজপথে নেমেছে। আমরা বলতে চাই আমাদের রাজপথ, রাজপথে আমাদের সর্বশেষ জায়গা। রাজপথ থেকে আমাদের আন্দোলনের মাধ্যমে তাকে পরীক্ষিতরা তাদের উপযুক্ত জায়গা করে নেবে বিশ্বাস করি। আমি আরও বিশ্বাস করি যাদেরকে এই কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে, আজকে যারা কমিটিতে আছে এই কমিটিতে তারা বিগত শেখ হাসিনা স্বৈরাচারী বিরোধী আন্দোলনে তারা কতটুকু ভূমিকা রেখেছে। আজকে গত আঠাশ তারিখে শেখ হাসিনা স্বৈরাচার ঢাকাতে যেভাবে আমাদের উপর নির্যাতন নিপীড়ন করলো, বারবার আমাদেরকে টিয়ার সেল বুলেট দিয়ে আমাদেরকে আঘাত করেছে, সেখানে আমরা নির্যাতিত হয়েছি। কিন্তু আজকে যাদেরকে এই কমিটিতে আনা হয়েছে, হয়তো একজন ছিলেন কিন্তু আর একজন ছিলেন না, আমি তার নাম বলতে চাই না। বলতে চাই আন্দোলন সংগ্রামে আপনারা না থেকে এই কমিটিতে থেকে যে খবরদারি করছেন, এই খবরদারি আমরা মেনে নিতে পারি না। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা আজকে বারবার মামলা হয়েছে, নির্যাতিত হয়েছি, জেলে গিয়েছি, পুলিশে নির্যাতিত হয়েছে, আজকে তাদেরকেই অবমূল্যায়ন করা হয়েছে। আমরা বলতে চাই বর্তমান কমিটিতে যারা অবস্থান করছেন, আমাদের নেতা তারেক রহমান, বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা রেখেই বলছি যে বর্তমানে যে কমিটি করা হয়েছে কুষ্টিয়া জেলা বিএনপি ঐক্যবদ্ধ করা হয় নাই। আমরা চাই ঐক্যবদ্ধ একটি কমিটি হোক, যাতে আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন আসছে সেই নির্বাচনে আমরা বিএনপি সহ ধানের শীষ প্রতীক নিয়ে যে যেই প্রার্থী আসুক, আমাদের দলের সাথে কোনো বিরোধ নেই, আমাদের সাথে ব্যক্তি বিরোধ আছে কিন্তু দলের সাথে আমাদের কোনো বিরোধ নাই। ধানের শীষ প্রতীক নিয়ে যারা আসবে তার জন্য আমরা সর্বোচ্চভাবে কাজ করব। এবং বিগত দিনে জানেন আপনারা চারটি আসনে বিএনপি ধানের শীষ মনোনীত প্রার্থী জয়যুক্ত হয়েছে এবং ভোটে নির্বাচিত হয়ে জনগণের ভোটে নির্বাচিত হয়েছে। আমরা মনে করি আগামীতে আমরা নির্বাচিত হব।
বিএনপি কুষ্টিয়ার বিএনপির ঘাঁটি, সেখানে দীর্ঘদিন একটি পরে আপনারা জানেন যে কুষ্টিয়া বিএনপির ঘাঁটি বলে পরিচিত এবং এই জেলায় বিএনপি শক্তিশালী এবং এই বিএনপিকে ধ্বংস করার জন্য একটি কমিটি, যে কমিটি দিয়েছে তারা তাদের দলীয় যারা ত্যাগী তাদেরকে বাদ দিয়ে একটি নিজস্ব লোকজন দিয়ে পকেট কমিটি তৈরি করা হয়েছে। সেই কমিটির বাতিলের দাবিতে আজকে কুষ্টিয়া বিএনপির জনগণ রাস্তায় নেমেছে এবং তারা এই কমিটি বাতিল না হওয়া পর্যন্ত তারা রাজপথে অবস্থান করবে। আপনারা দেখেছেন যে বিএনপির চেয়ারপারসন আগামী দিনের রাষ্ট্রনায়ক, তিনি বিএনপিকে সংগঠিত করার জন্য শুধু লন্ডন থেকে আপ্রাণ চেষ্টা করছেন এবং বিএনপিকে সংগঠিত করছেন, কিন্তু আমরা লক্ষ্য করলাম যে তাকে ভুল বুঝিয়ে কুষ্টিয়াতে একটি একত্রিশ সদস্য বিশিষ্ট একটি কমিটি দেওয়া হয়েছে। সেই কমিটিতে যারা রাজপথে ছিল, যারা জেল খেটেছে, তাদের কোনো স্থান দেওয়া হয় নাই। একটি পকেট কমিটি করে আজকে কুষ্টিয়াতে বিএনপিকে একটি হুমকির মধ্যে তারা ফেলে দিয়েছে। আমরা অবিলম্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের কাছে দাবি করব, কুষ্টিয়াতে একটি সার্চ কমিটি গঠনের মাধ্যমে এই কমিটি বাতিল করে একটি সুন্দর কমিটি আমাদেরকে উপহার দেবেন।